ড্রিম হলিডে পার্ক নরসিংদীর পাঁচদোনায় অবস্থিত বাংলাদেশের অন্যতম সুন্দর একটি বিনোদন পার্ক। যারা ফ্যামিলি, ফ্রেন্ডস কিংবা প্রিয় মানুষটাকে নিয়ে সুন্দর একটি দিন কাটাতে চান তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন এই ড্রিম হলিডে পার্কে। কারণ এখানে থাকছে বিভিন্ন ধরনের রাইডস, ভূতের বাড়ি, আদর্শ গ্রাম, child zone, safari zone, water park সহ আরও অনেক কিছু। এজন্যই এই ভিডিওতে দেখাবো কিভাবে এই ড্রিম হলিডে পার্কে আসবেন, পার্কের প্রতিটি রাইডের খরচসমূহের বিস্তারিত। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার ব্যস্ততম নগরী গুলিস্তান থেকে। এই যাত্রায় আমি যাব নরসিংদী মেঘালয় লাক্সারি বাসে করে, যার টিকিট মূল্য পড়েছে 150 টাকা। আপনারা শহরের যে কোনো প্রান্ত থেকে ড্রিম হলিডে যাওয়ার বাস পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি 120 থেকে 150 টাকা। সকাল 8টা 20 মিনিট আমাদের বাসটি ছুটে চলেছে ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। আর জেনে রাখা ভালো, ঢাকা থেকে ড্রিম হলিডে পার্কের দূরত্ব 30 কিলোমিটার, যা যেতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টার মতো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক ড্রিম হলিডে পার্কের মেইন গেটের সামনে। আর বাস কিন্তু আমাকে ঠিক এই হাইওয়ে রোডে নামিয়ে দেয়, আর এটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে রোড। আমি ইতিমধ্যে ড্রিম হলিডে পার্কের গেটটি দিয়ে প্রবেশ করলাম, আর আমার ঠিক সামনেই হচ্ছে ড্রিম হলিডে পার্কের টিকিট কাউন্টার, আর ঠিক ডাইনে বামে হচ্ছে পার্কিং জোন। এই জায়গায় গাড়ি রাখার জন্য এক সাইডে, বাস রাখার জন্য আরেক সাইডে, আর ঠিক ডান পাশেই হচ্ছে ঠিক সুন্দর ওয়েটিং জোন আছে। আপনারা চাইলে আপনার কারোর জন্য ওয়েট করতে পারেন কিংবা প্রিয় মানুষের জন্য ওয়েট করতে পারবেন। প্লাস এই জায়গায় দুইটা ব্যাংকও আছে, এটিএম বুথেরও সুব্যবস্থা আছে। খুব সুন্দর এই জায়গায় একটা এনভায়রনমেন্ট।
এই পার্কের প্রবেশ মূল্যের ক্ষেত্রে 3 বছরের নিচে শিশুদের জন্য সকল রাইড প্লাস প্রবেশ মূল্য একদম ফ্রি। 3 থেকে 8 বছরের জন্য প্রবেশ মূল্য 250 টাকা এবং 8 বছরের উপরের লোকদের জন্য প্রবেশ মূল্য 350 টাকা। এছাড়াও রয়েছে দুইটি কম্বো প্যাকেজ অফার, একটি কাপল প্যাকেজ যার টিকিট মূল্য 2500 টাকা এবং অন্যটি ফ্যামিলি প্যাকেজ যার টিকিট মূল্য 4500 টাকা।
তো গেট দিয়ে প্রবেশ করা মাত্রই এরকম সুন্দর একটা ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবেন। আর এই ম্যাপটার মধ্যে কিন্তু ঠিক লেখা ড্রিম হলিডে পার্ক, আর ঠিক সামনেই হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটা প্রদর্শনীয় ম্যাপ দেওয়া আছে। আর দুই পাশে কিন্তু সুন্দর হাতি স্ট্যাচু করা আছে। আর আজকে কিন্তু আমি ড্রিম হলিডে পার্কে যে ছোট বড় 30টি রাইড রয়েছে সকল রাইডই ঘুরবো আর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো প্রথমে আমি এসে পড়েছি এই ড্রিম হলিডে পার্কের ঠিক চাইল্ড জোনে। আর এই চাইল্ড জোনে কিন্তু বাচ্চাদের জন্য খুব অসাধারণ অসাধারণ কিছু রাইড রয়েছে। আর এই রাইডগুলি কিন্তু উঠতে হলে পার পার্সন 70 টাকা করে গুনতে হবে। এই চাইল্ড জোনে কিন্তু অসংখ্য রাইড রয়েছে, প্রতিটি রাইডের জন্য 70 টাকা করে গুনতে হবে। প্লাস ওদিকে একটা প্রাপ্তবয়স্কদের জন্য একটা রাইড রয়েছে, রাইডটা কিন্তু খুব অসাধারণ। ঠিক ওইটার মধ্যে উঠতে 70 টাকা লাগবে। এখন আমি চলে এসেছি এই ড্রিম হলিডে পার্কের অন্যতম একটি আকর্ষণীয় প্লেস, সেটা হচ্ছে ভূতের বাড়ি। তো এই ভূতের বাড়িতে কিন্তু আপনারা যদি ফ্যামিলি প্যাকেজ কিংবা কাপল প্যাকেজ যদি না কিনেন তাহলে কিন্তু 110 টাকা দিয়ে এন্ট্রি ফি করে আপনাকে ভূতের বাড়িতে ঢুকতে হবে। তো এখন আমি প্রবেশ করতেছি ঠিক ভূতের বাড়িতে। আর ভূতের বাড়িতে প্রবেশ করা মাত্র এরকম সুন্দর একটা, সুন্দর বলতে নেই, এরকম একটা ভূত দেখতে পারবেন। এখন আমি ভূতের বাড়িতে প্রবেশ করতেছি। এই তো ভূতের বাড়ি থেকে মাত্র বের হলাম, ভূতের সাথে কিন্তু হ্যান্ডশেকও করে বেরোলাম। আসলে রিয়েলিস্টিক কিছুটা ভাইবস দিলেও আসলে ওদের অ্যাক্টিংটা ঠিক মতো হয় না। আর ইন্টারেস্টিং আছে, যারা কিংবা হৃদরোগের কিংবা হার্টে অপারেশন তারা কিন্তু একটু অ্যাভয়েড করবে। ইন্টারেস্টিং আছে আসলে ড্রিম হলিডে পার্কের এই ভূতের বাড়িটা কিন্তু খুব সুন্দর। আপনারা ড্রিম হলিডেতে আসলে এই ভূতের বাড়িটা কিন্তু ভিজিট করতে ভুলবেন না। আমি আছি এখন এই ড্রিম হলিডে পার্কের অন্যতম আরেকটি রাইড, ঠিক রোলার কোস্টার নামে। রাইডটি কিন্তু অসাধারণ। আর এটা থেকে কিন্তু 2 থেকে 3 মিনিট সর্বোচ্চ টাইম দিবে ঠিক একটা গুন্ডা মারার জন্য। আর এই রোলার কোস্টারে কিন্তু আপনারা যদি কাপল প্যাকেজ কিংবা ফ্যামিলি প্যাকেজ না নেন, এর জন্য কিন্তু পার পার্সন 70 টাকা দিয়ে এই রোলার কোস্টারে ভিজিট করতে হবে।
তো এই রোলার কোস্টারটা কিন্তু অসাধারণ ছিল, আর টাইম কিন্তু খুবই কম দেয়, 2 মিনিটের মতো জাস্ট এক গুণা দিবে আপনাকে, আবার ঠিক নামিয়ে দিবে। আসলে রোলার কোস্টারটা অনেক ইন্টারেস্টিং, যদিও আমার ক্যামেরাটা হাতের থেকে পড়ে গেছিলো গা, এই জন্য ঠিক মতো আমি ফুটেজ নিতে পারিনি। ইন্টারেস্টিং আছে এই রোলার কোস্টারটা। এখন আমি প্রবেশ করব এই ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্ক। আর ওয়াটার পার্কে ঢুকতে কিন্তু 350 টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। আপনি যদি কাপল প্যাকেজ আর ফ্যামিলি প্যাকেজ না আনেন, আর 3 বয়সের নিচের বাচ্চাদের জন্য কিন্তু ফ্রি, আর 3 বয়সের উপরে গেলে কিন্তু টিকিট কিনে তারপর ঢুকতে হবে। ড্রিম হলিডে পার্কে ওয়াটার পার্কে ঢোকা মাত্রই এরকম সুন্দর একটা সুইমিং পুল পড়বে। আর এই তো এদিকে একটা জাহাজ, আর ওদিকে হচ্ছে ওয়েব পুল, এই যে ঢেউ দেওয়া যে জায়গায় ওই জায়গায়। আর এদিকে অসংখ্য রাইড রয়েছে, আর এই রাইডগুলো কিন্তু একদম ফ্রি। আপনারা যদি 350 টাকা যদি টিকিট কিনেন তাহলে এই রাইডগুলি পেয়ে যাবেন। আর আপনার লকার ভাড়া করেন যদি, এজন্য এই জায়গা থেকে লকার ভাড়া করে নিতে পারেন। যদি ছোট লকার ভাড়া করেন এজন্য খরচ হবে 100 টাকা, আর যদি বড় লকার ভাড়া করেন এজন্য খরচ হবে 300 টাকা। যদি একটা ডিপোজিটের ব্যাপার স্যাপার আছে, বা ওই খরচ আলটিমেটলি ওগুলোই হবে। আবার চাইলে টায়ারও নিতে পারেন, এই জন্য যদি টায়ার নেন ঘন্টা প্রতি পড়বে 100 টাকা। তো এখন আমরা এই ড্রিম হলিডে পার্কের সুইমিং পুল দেখবো, প্লাস ওয়েব ডে তো আছেই। আসলেই এই ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কটা কিন্তু খুব চমৎকার ছিল। অনেকগুলি রাইড নিয়ে ঠিক 350 টাকার প্যাকেজ করছে, আর লকার তো আছেই, লকার তো নিতেই হবে। অসাধারণ ছিল। তো এখন আমরা ওয়াটার পার্ক থেকে বের হয়ে যে আরো কতগুলি রাইড আছে ওগুলিতে ভিজিট করব আর আপনাদের সাথে ওগুলি শেয়ার করব। তো এখন আমি এসে পড়েছি ওয়াটার পার্ক থেকে এই ড্রিম হলিডে পার্কের সবচেয়ে বড় জোন সাফারি জোনে। আর এই সাফারি জোনে কিন্তু এরকম স্পিড বোটগুলি যাবে। তাছাড়া রয়েছে নদীর তলদেশে টানেল, ঠিক এ পাশ দিয়ে ঢুকলে মাটির নিচ দিয়ে হয়ে ওই যে ওই পাশে বের হবেন। আবার এরকম স্পোর্ট বুটগুলি আছে এই জায়গায়।
এগুলো রাইড করব, বাট এখন প্রথমে আমি টানেল ভিজিট করব। এখন আমি টানেলের ভিতরে ঢুকলাম, আর আমার উপরে কিন্তু হচ্ছে পানি, আর আমি টানেলের একদম ভিতরে আছি। ঠিক ওই পাশ দিয়ে ঢুকছিলাম, এখন এই পাশ দিয়ে বের হব। তো এই তো টানেল থেকে নেমে এখন যাব আমি স্কাই ট্রেনে। আর টানেলটা কিন্তু অসাধারণ ছিল, খালের এক পাশ দিয়ে ঢুকলাম, আরেক পাশ দিয়ে বের হলাম। তো এখন যাব ঠিক স্কাই ট্রেনে, এজন্য গুনতে হবে 100 টাকা। আর ঠিক 3 বয়সের নিচে হলে তার জন্য কিন্তু টিকিট ফ্রি। তো ঢুকার সময় রাস্তাটা কিন্তু ঠিক অসাধারণ একটা সুন্দর রোড, এরকম সুন্দর পাথরের মধ্যে দিয়ে যেতে হবে, আর ঠিক পানি পাশ দিয়ে যাবে। তো এই স্কাই ট্রেন থেকে কিন্তু এরকম সুন্দর ঠিক স্যাটেলাইট দেখতে পারবেন, প্লাস কিছুক্ষণ পর পর নিচ দিয়ে উঠ যায়। আর যে সামনে তো দৃশ্য দেখতেই পারতাছেন, অসাধারণ দৃশ্য দেখা যায় এই স্কাই ট্রেন থেকে। তো এই তো মাত্র স্কাই ট্রেন থেকে নামলাম। বেশিক্ষণ টাইম দেন আসলে, 1 মিনিট যাবে 1 মিনিট আসবে, কিন্তু ভিউটাও খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, যে স্যাটেলাইটের একটা ভিউ দেখা যায়, প্লাস হেলিপ্যাডের ভিউ দেখা যায়, প্লাস এই জায়গায় যে বিলটা আছে, যে খালটা, তো খালটার ভিউ দেখা যায়। এজন্য গুনতে হবে ঠিক 100 টাকা। এখন যাবো আমি এরকম বোট সাফারিতে, যেটা কিনা আশেপাশে নদীগুলি সম্পূর্ণ এগুলি সব রাউন্ড মেরে দেখাবে। প্লাস ওদিকে আদর্শ গ্রাম আছে, অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, তো ওগুলি সব ঘুরে দেখাবে। আর এরকম বোটের মধ্যে উঠতে হলে আপনাকে গুনতে হবে ঠিক 130 টাকা। আর ছোট বাচ্চা 3 বছরের নিচে তাদের জন্য কিন্তু সকল রাইডই ফ্রি। তো এই তো সাফারি স্পিড বোট থেকে নেমে আসলাম। আসলে আদর্শ গ্রাম বলে সুন্দর একটা গ্রাম আছে এই নদীর মধ্যে। এই নদীর মধ্যে অনেক কিছুই আছে, স্যাটেলাইট আছে, প্লাস সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশে বিভিন্ন ধরনের পানি রাখা হয়েছে, আবার এগুলি সাউন্ড সিস্টেমও করা হয়েছে। আসলে এটা একটা সুন্দর, বাট অসুবিধাটা হচ্ছে ঠিক 2 থেকে 3 মিনিট সময় নেয় এই বোট সাফারিতে, আর এই জন্য গুনতে হয় ঠিক 130 টাকা জনপ্রতি। তো এখন উঠবো আমি এই ড্রিম হলিডে পারে কেবল কার, আর এই কেবল কারে কিন্তু ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্ক দিয়ে নিয়ে উড়িয়ে দেখাবে, প্লাস ড্রিম হলিডের যে পরিবেশগুলি এই কেবল কারের মাধ্যমে কিন্তু আমি দেখতে পারবো।
আর এটার জনপ্রতি মূল্য কিন্তু হচ্ছে ঠিক 110 টাকা। তাছাড়া বাচ্চাদের জন্য কিন্তু ফ্রি। আর কেবল কারের ঠিক টিকিট কাউন্টার কিন্তু কেবল কারের নিচেই পেয়ে যাবেন। তো এখন আছি আমি কিডস ফ্লাইং, অলরেডি বসে পড়েছি। আর এটা জনপ্রতি মূল্য কিন্তু 70 টাকা। আর টিকিট কাউন্টার প্রত্যেকটা রাইডে কিন্তু একদম রাইডের সাথে সাথেই টিকিট কাউন্টারগুলি। তো আশা করি এইটাও একটা অন্যরকম ইন্টারেস্টিং হবে এই কিডস রাইডটি। এই ড্রিম হলিডে পার্কের নদীটি কিন্তু অনেক বড়। আপনারা চাইলে এরকম লেক দিয়ে হেঁটে হেঁটে একদম চারপাশে ঘুরে দেখতে পারেন। হাতে যদি টাইম থাকে অবশ্যই এই লেকটা দিয়ে ঘুরে বেড়াবেন। এই বিকেলের টাইমটাতে লেকের মধ্যে ঘুরতে অনেক সুন্দর। আর এই ড্রিম হলিডে পার্ক কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট পার্ক। নিঃসন্দেহে এই পার্কটির মধ্যে আপনারা ফ্যামিলি, বন্ধু বান্ধব কিংবা পিকনিকের জন্য ফার্স্ট চয়েস রাখতে পারেন।